আজকাল ছোট ছোট বাচ্চারাও ইউটিউবে ঘন্টার পর ঘন্টা কাটায়, আর আমরা ভাবি কার্টুনই তো দেখছে, তো ক্ষতি কি? কিন্তু জানো কি, সব কার্টুনই বাচ্চাদের জন্য উপযোগী নয়। অনেক কার্টুন আছে যেগুলোতে অতিরিক্ত সহিংসতা, খারাপ ভাষা কিংবা বিভ্রান্তকর বার্তা থাকে, যা শিশুদের মানসিক গঠনে খারাপভাবে প্রভাব ফেলতে পারে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন ইউটিউব চ্যানেলগুলি বাচ্চাদের জন্য মারাত্মকভাবে ক্ষতিকর হতে পারে। ছোট টিভি, অতিরিক্ত রং, শব্দ ও দ্রুতগতির ফুটেজ শিশুদের অস্থির করে তোলে, মনোযোগের সমস্যাও তৈরি করে থাকে। শিশু ঘুমানোর সময় বারবার এই কার্টুনই দেখতে চায় এবং মনোযোগও কমে যায়। এরপর হচ্ছে কোকোমেলন। অত্যাধিক রিপিটেটিভ ও ওভার স্টিমুলেটিং শব্দ ও সঙ্গীতের মাধ্যমে স্ক্রিন অ্যাডিকশন হয়ে যায়, যা বাচ্চা রেগে যায় যদি কোকোমেলন বন্ধ করে দেওয়া হয়। এরপরে রয়েছে ডিয়ানা অ্যান্ড রোমা। বাস্তবতা জীবনের বিলাসিতা, খেলনা, ঘোরাফেরা দেখিয়ে শিশুদের ভোগবাদী মানসিকতা শেখায়। শিশু খেলনার জন্য জেদ করে, কারণ ডিয়ানা সেটাই করছে। ভ্লাদ অ্যান্ড নিকি, নাটকীয় চিৎকার ও অস্বাভাবিক আচরণ শেখায়, যা শিশুরা অনুকরণ করে। শিশু ঘর ভাঙচুর করে বলে, "Vlad does it." Little Baby বা গান ও কার্টুনের মধ্যে বাস্তবতা ও কল্পনার বিভাজন দুর্বল করে, শিশুর চিন্তা শক্তিতে নেতিবাচক প্রভাব ফেলে। শিশু সবসময় গানই চিন্তা করে, বাস্তব কথা শুনতে চায় না। তাহলে আপনার মনে প্রশ্ন আসতে পারে, এখন তাহলে আমরা বাচ্চাদেরকে কোন চ্যানেলগুলো দেখাতে পারি? চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন কোন ইউটিউব চ্যানেলগুলো বাচ্চাদের জন্য খুবই উপকারী। প্রথমত রয়েছে বিপি, রঙিন হলেও বাস্তব অভিজ্ঞতা শেখায়, যেমন মিউজিয়াম, গাড়ির কাজ, কনস্ট্রাকশন ভেহিকল, যা দেখিয়ে কাজের প্রতি আগ্রহ বাড়ে। Pip and the Big White World, যা বাচ্চাদেরকে বৈজ্ঞানিক চিন্তা ও অনুসন্ধান শেখায়। শিশু পিপের মতো প্রশ্ন করে, পানি কেন শুকায়? Miss Russell, Songs for Littles, speech therapy ও ভাষা শেখাতে সহায়ক। খোলামেলা ও আসল মানবের মুখ ব্যবহার করে। দেরিতে কথা বলা শিশুরা মিস রাসেল দেখে শব্দ শিখে। এরপর রয়েছে Super Simple Songs, slow, clear এবং নির্দিষ্ট বয়স উপযোগী গান, শিশুর শব্দ ভাণ্ডার বাড়ে। If You Are Happy and You Know It গান শেখায় এবং শরীরচর্চা ও শব্দ। এরপর রয়েছে সিসেম স্ট্রিট, নৈতিক শিক্ষা, গঠনমূলকভাবে ভাষা, আবেগ নিয়ন্ত্রণ শেখায়, যেমন Elmo says, "Sharing is caring." এরপর রয়েছে ন্যাশনাল জিওগ্রাফি কিডস, প্রাণী জগৎ, প্রকৃতি, পৃথিবী সম্পর্কে শেখায়। How Bees Make Honey, এসব দেখে শিশুদের জিজ্ঞাসা বেড়ে যায়। ছোট্ট একটি টিপস আপনাদের জন্য, ইউটিউব কিডস অ্যাপে প্যারেন্ট কন্ট্রোল ব্যবহার করুন। প্রতি ভিডিওর বিষয়বস্তু আগে দেখে নিন এবং সময়সীমা দিন। শিশুর পাশে বসে ভিডিও দেখুন এবং আলাপ করুন। এই পোস্টের প্রতিটা চ্যানেলের কার্টুন আমি 5 থেকে 8 minute করে দেখে দেখে এই চ্যানেলগুলো সিলেক্ট করেছি। So boost your brain in 3 minutes.